হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য বর্তমান সময়ের ভাইরাল Goj kapor নিয়ে চলে আসছি, জেমিচু, যেটা অল ওভার কাজ করা এবং খুবই বেশি চলছে কিন্তু। তো এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে এবং খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, জামা ওড়না একদম ম্যাচিং করে নিতে পারবেন। এটার সাথে ফলস না দিলেও হয়, তারপরে আরামদায়কের জন্য কিন্তু আপনারা এটার সাথে সুমি ভয়েল ফলসটা ব্যবহার করতে পারেন। খুবই গর্জিয়াস। আর এটার বহরটা কিন্তু ফুল 3.5 হাত থাকবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। 5টা কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। এই যে এই কালারটা দেখেন, ওয়াও কত সুন্দর কালার। খুবই দ্রুত অর্ডার করতে হবে। আমরা জাস্ট কালারগুলো দ্রুত আপনাদেরকে দেখায় দিব। দেখেন এটার জামার গজটা থাকবে 550 টাকা, ওড়নার গজটা থাকবে কিন্তু মাত্র 380 টাকা। 380 টাকাতে আপনারা ওড়না পেয়ে যাবেন। কেউ যদি শুধু ওড়না নিতে চান, শুধু ওড়না হবে না, আপনাদেরকে ফুল সেট নিতে হবে। আমরা আলাদা করে ওড়না বিক্রি করছি না, কারণ ওড়নার পরিমাণ এমনি থেকেই কম আছে। আর আপনারা ফুল একটা শাড়ি বা একটা লেহেঙ্গা সেট বা যে কোনো ইচ্ছা করতে পারবেন এটা দিয়ে। খুবই গর্জিয়াস একটা কালেকশন। এটা কিন্তু মার্কেট প্রাইস 750-700 টাকা গজ, বাট আমাদের এখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 550 এবং 380 টাকা পার গজে। দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন, শুধু দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে মাত্র 550 এবং 380 টাকা। অর্ডার করতে হবে এই নাম্বারে, শামিমা ফ্যাশন 01798575296, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আল্লাহ হাফিজ।